এই নদীর ধারে এসে একটা গল্প মনে পড়ে গেল, আপনাদের শোনাই। একটা জঙ্গলে একটা গাধা আর একটা বাঘের সঙ্গে তুমুল তর্ক চলছে। গাধা বলছে যে গাছের পাতার রং নীল, আর বাঘ বলছে না, গাছের পাতার রং সবুজ হয়। দুজনের সঙ্গে তুমুল তর্ক, তুমুল ঝামেলা, কেউ হার মানতে চাইছে না, দুজনেই দুজনের জায়গায় সঠিক এটা বোঝাতে চাইছে। অতঃপর দুজনে সিদ্ধান্ত নিল যে এর একটা সঠিক সমাধানের দরকার, এর সঠিক বিচারের দরকার। তাই তারা রাজার কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। বনের রাজা সিংহ, সিংহের কাছে দুজন উপস্থিত হয়। তখন গাধা বলছে, রাজামশাই, গাছের পাতার রং তো নীল হয়, বাঘ কেন আমার সঙ্গে তর্ক করছে? বাঘ বলছে, রাজামশাই, জগতের সবাই জানে গাছের পাতার রং সবুজ হয়, তাও কেন ও আমার সঙ্গে তর্ক করছে? তখন রাজামশাই অনেক ভেবেচিন্তে উত্তর দিলেন যে গাধা সঠিক বলছে, গাছের পাতার রং নীল রঙেরই হয়। তখন গাধা বলছে যে শুধু সঠিক বিচার করলেই হবে না, যে ভুল বলেছে তাকে শাস্তিও দিতে হবে। তখন রাজামশাই বাঘকে শাস্তি দিলেন যে তুমি আপাতত সামনের দশ দিন কারোর সঙ্গে কোনো কথা বলতে পারবে না। গাধা শুনে মনের আনন্দে নাচতে নাচতে চলে যায় যে রাজামশাই তার পক্ষে বিচার করেছে, যে গাছের রং নীল বলেছে। তারপর বাঘ রাজামশাইকে জিজ্ঞাসা করে গাধা চলে যাওয়ার পর যে আপনি তো জানতেন যে গাছের পাতার রং সবুজ হয়, তাও কেন এমন ভুল বিচার করলেন? গাধার পক্ষটা কেন নিলেন? আর আমাকে এমন শাস্তি বা কেন দিলেন? তখন রাজামশাই বলছে যে দেখো, তোমাকে শাস্তিটা কিন্তু গাছের পাতার রং নীল বা সবুজ এটার জন্য দিইনি, গাছের পাতার রং সবুজ হয় এটা তুমিও জানো, জগতের সবাই জানে। তোমাকে শুধু শাস্তিটা দিয়েছিলাম ওই গাধার সঙ্গে তর্ক করার জন্য। তুমি জেনে বুঝে তর্ক করেছো, জগতের সবাই সত্যিটা জানে গাছের পাতার রং সবুজ, তাও তুমি সমানে তর্ক করে গেছো গাধার সঙ্গে। আপনারা কি ভাবছিলেন এতক্ষণ আমি আপনাদের জঙ্গলের গল্প শোনাচ্ছিলাম? আজ্ঞে না, এটা বাস্তবে আমাদেরই জীবনের গল্প। আমাদেরই জীবনের, মানব জীবনের চারিপাশে এমন কিছু লোক, এমন কিছু গাধাসুলভ লোকের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন যে আপনি জানেন যে ও ভুল বলছে, তাও আপনি ওর সঙ্গে সমানে তর্ক করে যাচ্ছেন। বাদ দিন না, ও তো গাধা, প্রথমেই তো আপনি বুঝে গেছেন, তাও কেন সমানে তর্ক করছেন? গাধা তো জীবনেও বুঝবে না, আপনি তো মানুষ, আপনি ছেড়ে দিন। তাই এই ধরনের ব্যক্তির সঙ্গে থেকে একটু দূরত্ব বজায় রাখুন, দেখুন জীবনযাত্রা অনেক ভালো থাকবে, সমস্যাও অনেক কম থাকবে। বিচারের জন্যও আর পাঁচজনের ওপর ভরসা করতে হবে না, আপনি নিজেই ভালো থাকবেন।